বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত নিগূঢ় এবং অত্যন্ত গভীর তত্ত্ব সম্পর্কে আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আলোচ্য বিষয় হলো, পৃথিবীর এই জীবদ্দশাতেই মানব দেহের মধ্যে বারবার আত্মার মৃত্যু ঘটে এবং নতুন আত্মার জন্ম হয়। এই বিষয়ক আলোচনা অত্যন্ত গভীর এবং নিগূঢ় তত্ত্ব। যদি আপনারা কেউ আত্মতত্ত্ব সম্পর্কে জানতে চান, রুহানি তত্ত্ব সম্পর্কে জানতে চান এবং সৃষ্টি এবং চেষ্টা অপরহস্য সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা অত্যন্ত মনোযোগ সহিত শ্রবণ করেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আত্মার পুনর্জন্ম কীভাবে ঘটে এবং আত্মার কিভাবে মৃত্যু হয় দেহের মধ্যে, আবার নতুন আত্মার জন্ম হয়, এই বিষয়ক আলোচনায় আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। প্রথমে আমরা শুরু করব যে আমাদের কিভাবে আত্মার জন্ম হলো এবং আর সূচনা লগ্ন থেকে আমি শুরু করব যে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত বিবি হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন এবং আল্লাহর আদেশকে লঙ্ঘন করে যে নিষিদ্ধ বৃক্ষ ফল খাওয়ার পরে তাদের আত্মার পতন ঘটে, অর্থাৎ আত্মার নেমে আসে, অর্থাৎ আত্মা ঊর্ধ্ব ক্লাস থেকে নিচের দিকে নেমে আসে, অর্থাৎ পরমাত্মা থেকে জীবাত্মা নেমে আসে এবং তার ভিতরে পায়খানা প্রস্রাবের ব্যাগ হয়। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার আদেশকে লঙ্ঘন করেছো, তোমাদের ওই নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়ার পরে তোমাদের পায়খানা প্রস্রাব ইত্যাদি জান্নাত অপবিত্র হয়ে যাবে, সুতরাং এখানে তোমাদের থাকার আর কোনো অধিকার নাই। সুতরাং তিনি কি করলেন, পৃথিবী নামক জাহান্নামে পাঠিয়ে দিলেন, অর্থাৎ এটা একটা অভিশপ্ত জায়গা। এবং তাদের আত্মার পতন ঘটনার সঙ্গে সঙ্গে তারা পৃথিবীতে চলে আসলো, তাদের সেই পরমাত্মা থেকে জীবাত্মা নেমে আসলো এবং তাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হলো যে তোমাকে জৈবিক খাদ্য তোমাকে এখানে খাইতে হবে এবং এখানে তোমাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে হবে এবং তুমি সাধনা ভজনা আরাধনা ইবাদত বন্দিগি উপাসনা ইত্যাদির মাধ্যমে যখন তুমি তোমার সেই অধপতিত আত্মা এবং পতিত আত্মা এবং অভিশপ্ত আত্মা সেই জীবাত্মা থেকে যতক্ষণ পর্যন্ত তুমি উত্তরণ ঘটিয়ে তুমি আবার সেই নফসে লাওয়ামার বিরুদ্ধে যখন সেই জান্নাতি আত্মা রূপান্তর হইতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি জান্নাতি হইতে পারবে না। এবং যখন তুমি এই সাধন ভজনের মাধ্যমে যখন তুমি সেই নফসে আম্মারা থেকে সেই অভিশপ্ত আত্মা থেকে যখন সেই নফসে লাওয়ামার ভিতর দিয়ে যখন তুমি সেই জান্নাতি আত্মা সেই পরম নফসে মুতমাইন্নাতে তুমি আবার সে উত্তীর্ণ হইতে পারবে, তখন তুমি আবার সেই জান্নাতের অধিকারী হবে বলেন সুবহানাল্লাহ। সুতরাং একজন মানুষ যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, একটা শিশু যখন জন্মগ্রহণ করে সে জীবাত্মা নিয়েই জন্মগ্রহণ করে এবং সে যদি কোনো সাধন ভজন না করে, যদি কোনো ইবাদত বন্দেগী না করে এবং যদি সে কোনো প্রকার চেষ্টা প্রচেষ্টা না করে, তাহলে সেই লোক সেই অভিশপ্ত আত্মা নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করে এবং অভিশপ্ত আত্মা নিয়ে এই পৃথিবী থেকে তাদেরকে চলে যেতে হয় এবং তাদের পরিণাম অত্যন্ত ভয়াবহ। তো সুতরাং আমাদেরকে এই পৃথিবী নামক যে গ্রহে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং পৃথিবী নামক যে আমাদের জীব জগতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে এমনি পাঠিয়ে দেওয়া বিশেষ মহান উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের সাধন ভজন এবাদত বন্দেগী। আজকের এই ভিডিওটি সাধকদের জন্য, বিশেষ করে সাধকদের জন্য, অর্থাৎ যারা এবাদত বন্দেগী, উপাসনা, সাধনা, ভজনা ইত্যাদির মাধ্যমে তারা সেই জীবাত্মা থেকে জীবাত্মাকে কুরবানি দিয়ে সেই নফসে লাওয়ামা অর্থাৎ সেই ভালো মন্দ বিচারকারী আত্মা অর্থাৎ বিবেক আত্মাকে জাগ্রত করে যখন সে মন্দকে তার জীবন থেকে নির্বাসন দিয়ে মন্দকে সেই জীবন থেকে কুরবানি করে দিয়ে এবং জীবন থেকে নির্বাসন করে দিয়ে যখন তার ভিতরে সেই ভালোকে জাগ্রত করবে এবং মন্দকে পরিহার করবে এবং তার আত্মাকে ইমপ্রুভমেন্ট ঘটাবে এবং ভালো মন্দ বোঝার সে ক্ষমতা অর্জন করবে এবং এই বিবেক আত্মার মাধ্যমে সে ভালোকে গ্রহণ করার মাধ্যমে, শুভকে গ্রহণ করার মাধ্যমে, উন্নতকে গ্রহণ করার মাধ্যমে এবং শুভ চিন্তা, শুভ বুদ্ধি, শুভ কল্পনা যখন তার ভিতরে উদয় হবে তখন সে মন্দকে পরিহার করবে এবং তার জীবন থেকে সে অন্ধকার শয়তানকে বিতাড়িত করবে। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমরা বারবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমাকে রক্ষা, আমার কাছে তোমরা পানা চাও, যা আমাদেরকে বলেছেন। এই কথার যে মাহাত্ম্য সেটা হলো এই যে তোমরা নিজেরা শুধু সাধন ভজন ইবাদত বন্দেগী করে তুমি সেই শয়তানের যে দাপট এবং শয়তানের যে প্রতাপ এবং শয়তানের যে শক্তিমত্তার সঙ্গে তোমরা যুদ্ধ করে তোমরা পারবে না। সুতরাং আমার সাহায্য তোমরা কামনা করো বারবার এবং আমি তোমাদেরকে তোমাদের সাহায্য করব। প্রথমে অবশ্যই কী করতে হবে, একজন মানুষকে তার জীবাত্মা থেকে অবশ্যই তাকে উন্নতি ঘটিয়ে জীবাত্মাকে কুরবানি করে দিয়ে এবং জীবাত্মাকে থেকে আরেকটি নতুন আত্মার জন্ম হবে, সে হলো বিবেক আত্মা যখন জন্ম হবে এবং যখন তার ভিতরে বিবেক আত্মা জন্ম হবে তখন সে ভালো মন্দ বুঝতে পারবে এবং যখন সে ভালো মন্দ বুঝতে পারবে তখন সেই ভালোকে সে গ্রহণ করবে, মন্দকে পরিহার করবে এবং যখন সে শুভ চিন্তা, শুভ বুদ্ধি, শুভ কর্ম সে করতে থাকবে, বারবার করতে থাকবে, তখন আল্লাহ পাকের রহমত তার উপর নেমে আসবে এবং আল্লাহ পাক তার দিকে নজর দিবেন এবং তাকে সাহায্য করবেন এবং জিহাদে কোবরা, বড় জেহাদ, যে যখন সে জয়যুক্ত হয়ে যাবে অর্থাৎ নফসের সাথে যুদ্ধ করা হলো জিহাদে কোবরা অর্থাৎ বড় জেহাদ, এই বড় জেহাদে যখন উত্তীর্ণ হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে এবং তার সেই কী করবেন, তাকে আরও উন্নতি ঘটাবেন, আরও ইমপ্রুভমেন্ট ঘটাবেন, ঘটিয়ে সে কী করবেন, সেই বিবেক আত্মা থেকে সে নফসে মুতমাইন্নাতে পৌঁছে যাবেন, সেই শান্তিপূর্ণ আত্মাতে পৌঁছে যাবেন, সেই জান্নাতি আত্মাতে পৌঁছে যাবেন, সেই স্বর্গীয় আত্মাতে পৌঁছে যাবেন, সেই পরম প্রশান্তিময় আত্মাতে অর্জন করবেন। এই পৃথিবীর জীবদ্দশায় তার আত্মার বারবার মৃত্যু ঘটে এবং বারবার সে জন্ম লাভ করে, যাকে বলা হয় আত্মার পুনর্জন্ম। এই পৃথিবীর জীবদ্দশাতেই আত্মার বারবার মৃত্যু হয়, বারবার পুনর্জন্ম হয়। এটার আপনি বাস্তব ভিত্তিক আমি প্রমাণ আপনাদের দিতেছি যে আপনি আজকে শিশুকালে কী করেছেন আপনার মনে নাই। আপনি যদি সাধক হয়ে থাকেন তাহলে আপনার যে আরও যে অতীতে যে সমস্ত ঘটনা আপনি ঘটেছেন অনেক কিছুই আপনার মনে পড়বে, অনেক কিছু মনে পড়বে না। সুতরাং আত্মার মৃত্যু হয়ে যায়, ওই সমস্ত আত্মার মৃত্যু হয়ে যায়। আপনি দেখবেন যে যারা সত্যিকার সাধন ভজন করেন এবং যারা সাধক এবং মহাসাধক, তারা কি করেন, তাদেরকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটির আচার আচরণ, চলাফেরা, কথাবার্তা নতুন হয়ে যায় এবং সেই পূর্বের সেই স্মৃতিকে সে হারিয়ে ফেলে এবং নতুন একটা সুন্দর পরিপূর্ণ মানুষে সে পরিণত হয়ে যায় এবং সফল মানুষে সে পরিপূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ কামেল মানুষে সে পরিণত হয়ে যায়। সে কী করে? সেই শুভকে গ্রহণ করে, ভালোকে গ্রহণ করে, অশুভকে বিতাড়িত করে, শয়তানকে তার জীবন থেকে বিতাড়িত করে, অন্ধকার শয়তানকে জীবন থেকে বিতাড়িত করে আলো ঝলমলে একটি পরম আত্মার সে জন্ম হয় তার ভিতরে এবং তার ভিতরে সেই পরমাত্মা লুপ্ত, সুপ্ত এবং ঘুমন্ত অবস্থায় ছিল। সেই সুপ্ত লুপ্ত ঘুমন্ত অবস্থা থেকে যখন সে জাগ্রত হয় এবং যখন সেই পরমাত্মায় উত্তীর্ণ হয়ে যায়, যখন সে জান্নাতি আত্মায় উন্নীত হয়ে যায়, যখন সে স্বর্গীয় আত্মায় উন্নীত হয়ে যায়, যখন সে আনন্দময় আত্মায় উন্নীত হয়ে যায়, যখন সে শান্তিময় আত্মায় উত্তীর্ণ হয়ে যায়, তখন তার সাধনার সফল হয়ে যায় এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার উপরে দয়ার দৃষ্টি নিক্ষেপ করেন এবং তিনি বলেন যে হে নফসে মুতমাইন্না, হে জান্নাতি আত্মা, সেই পরম প্রশান্তি আত্মা, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তুমিও আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছো, সুতরাং তুমি আমার কাছে চলে আসো, এমনভাবে চলে আসো যে আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তুমিও আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছো, আমি তোমার প্রতি রাজি খুশি হয়ে গেছি, তুমিও আমার প্রতি রাজি হয়ে খুশি হয়ে গেছো, সুতরাং তুমি চলে আসো আমার কাছে এবং আমার এই দেওয়া পবিত্র বান্দাগণে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও এবং পবিত্র জান্নাতে তুমি প্রবেশ করো। ওই মানুষটির জন্য কোনো কিছুই নাই, কোনো হাসর নাসর কোনো কিছু নাই, সে সরাসরি সে জান্নাতে প্রবেশ করবে। এবং এইভাবেই মানব দেহের ভিতরে বারবার আত্মার মৃত্যু ঘটে এবং বারবার আত্মার পুনর্জন্ম ঘটে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।